আশেপাশের বেশ কয়েকটি গ্রামের ভরসা জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের ধুমপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। কিন্তু দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় এই স্বাস্থ্যকেন্দ্র। সামান্য বৃষ্টি হলেই স্বাস্থ্যকেন্দ্রের ছাদের একাধিক ফাটল দিয়ে চুইয়ে জল পড়ে। একাধিক রুমে জল জমে ব্যাহত হয় চিকিৎসা পরিষেবা। স্বাস্থ্যকেন্দ্রে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, বিকল্প বিদ্যুৎ ব্যবস্থাও নেই বলেই অভিযোগ।
স্বাস্থ্য পরিষেবা সুরক্ষিত করা হোক, আর তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক প্রশাসনের কাছ থেকে, সেটা আবেদন করছি আমরা।
চিকিৎসা যে ভাঙ্গা টুটা ঘরের মধ্যে বসে আছে, ডাক্তারবাবুর চাকরি ছেড়ে চলে গেল।
কেন চলে যেতে চাচ্ছে?
আমি তো জানি না।
একই অবস্থা চিকিৎসকদের আবাসনের। ছাদ ও দেওয়ালে গজিয়ে উঠেছে গাছ। স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা নিয়ে ক্ষুব্ধ চিকিৎসক অলোক ভৌমিক।
চেয়ার, টেবিল, ওষুধপত্র বার করে আমরা সেই বাইরে ওপিডি করছি। এটা বলা যায় বাইরে, এটা তো রুমের মধ্যে নয়। কোন দিন ছাদ ভেঙে পড়বে, কেমন রিস্ক কে নেবে? রিস্ক নেওয়ার তো দরকার নেই কোনো।
শুধু কি হাসপাতালেই এই অবস্থাটা রয়েছে না আপনাদের কোয়ার্টারগুলোতে?
হাসপাতালের প্রত্যেকটা বিল্ডিং, আমাদের ডক্টরস রুম, নার্সিং স্টেশন, সবগুলোতেই একই অবস্থা।
এখন প্রবলেমটা সলভ হলে ভালো হয়। ডাক্তারবাবু যদি দেয় তাহলে আমাদের আবার দূরে যেতে হবে হসপিটালে, মালবাজার যেতে হবে।
মানে সামান্য জ্বরের জন্য আপনাদেরকে প্রায় 50 কিলোমিটার রাস্তা যেতে হবে।
হুম, হ্যাঁ।
বহির্বিভাগের বেশ কিছু জায়গায় টিন দিয়ে মেরামত করা হয়েছে। প্রয়োজনে আরও কাজ করানো হবে বলে আশ্বাস নাগরাকাটা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষর।
কিন্তু এখানে আমরা যখন প্রশাসনিক ব্যাপারে আসি, আমরা অলরেডি বিএমএসকে জানিয়ে, আমরা সভাপতিকে জানিয়ে এখানে নতুন মোটর অলরেডি চলে আসতেছে, 1 ঘন্টার মধ্যে আমরা নতুন মোটর লাগাই দিব।
আর কতদিন বেহাল অবস্থায় পড়ে থাকবে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি? স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরাতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন চিকিৎসক থেকে রোগী সকলেই। জলপাইগুড়ি থেকে রাজীব মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.